হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকের আমাদের বাড়ি কাজ হচ্ছিল, আর এই ড্রাগন ফলের মাচাটি সরাতে গিয়ে দেখুন পুরো ডালগুলো পুরো ভেঙে গেছে পড়ে গিয়ে। তো এই মাচাতে এখন গাছগুলোকে আমরা লাগিয়ে দেব। তো এবারে আমরা গাছের গোড়ার থেকে মাটিগুলোকে বার করে নেব যাতে গাছটি আবার রোপণ করতে পারি। তো গাছের মাটিটি বেরোচ্ছিল না, যার জন্য আমি পুরো গামলাটাকেই ভেঙে দিলাম। আর এই গামলাতে টোটাল 4টে গাছ ছিল। দেখুন এর শিকড়গুলো কতটাই সুন্দর হয়েছে। আর এবারে সব গাছগুলোকে আমরা আগে বার করে নেব, তারপরে নতুন একটি ট্রেতে গাছগুলোকে আবার রোপণ করে দেব। এবারে আমরা গাছগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব মাচার থেকে। আর দেখুন আমার মাও সাহায্য করছে। আসলে গাছটি সরাতে গিয়ে মার জন্যই ভেঙে গেছে পড়ে। গাছগুলোকে আমরা এই সাইড করে রেখে দেবো, পরে আমরা গাছগুলোকে লাগিয়ে দেবো। তো এখন একটি ট্রে নিয়ে নিয়েছি। ট্রেতে এবারে আমরা প্লাস্টিক দিয়ে কভার করে দেবো যাতে মাটিগুলো না বার হয়ে যেতে পারে। দেখুন ট্রেটি আমার বানানো হয়ে গেছে। এবারে আমরা এই ট্রেতে একটি কাঠ দিয়ে দেবো যাতে মাচার যে ভারীটা সেটা অনেকটা ধরে রাখতে পারে। আর ট্রের নিচে কিছু ফাঁকা জায়গা রেখে দেবেন যাতে জলটাও বেরোতে পারে। এবারে আমরা মাচাটিকে লাগিয়ে নেব ঠিক জায়গা অনুযায়ী, যেখানে মিডিল পয়েন্ট হবে আপনার সেখানেই লাগিয়ে নেবেন, ভালো হবে। তো এবারে আমরা মাটি দিয়ে দেবো কড়াই খুব ভালো করে। এটি গোবর সার, ভার্মি কম্পোস্ট, ইঁদুর মাটি, তারপরে আপনার শিমকুচি, হাড়ের গুঁড়ো, এইসব দিয়ে মাটিটি বানানো হয়েছে। মাটিগুলোকে আমরা ট্রেতে খুব সুন্দর করে দিয়ে দেবো আর একটু ফাঁকা করে রেখে দেবো যাতে আমরা গাছটি বসানোর পরে মাটি আবার দিতে পারি। তো দেখুন আমার এখানে মাটি বেশি হয়ে গেছে, ওই জন্য আমি কিছু মাটি তুলে নিচ্ছি। আর এবারে আমরা গাছটি এর ভিতরে দিয়ে দেবো। একটি গাছ আমার থেকেও লম্বা, যার জন্য আমাকে চেয়ার ব্যবহার করতে। গাছটি এরকমভাবে না দিলে গাছটি আর হতোই না, কেননা এবারে ফল দেওয়ার টাইম এসে গেছে, আর 1 থেকে 2 মাস পরে গাছটিতে ফল দেবে, যার জন্য আমি ডালগুলোকে কাটিও নি। দেখুন আমার গাছটি রোপণ করা হয়ে গেছে, আর যে কচি ডালগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে গেছে। 1 মাসের ভিতরে গাছটি আবার ভালো হয়ে যাবে। আমার ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তো আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব ও একটি লাইক করে যাবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরে একটি ভালো ভিডিও নিয়ে।